হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Daily vlogs and lifestyle চ্যানেলে আরও একবার welcome জানাচ্ছি সবাইকে। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। কোরবানির দিনে একেবারে ডিটেলস একটা ভিডিও শেয়ার না করতে পারলেও ছোট ছোট কিছু ক্লিপ নিয়ে আপনাদের সাথে চলে এসেছি শেয়ার করতে। আর এইটা ছিল কোরবানির দিন সকালবেলায় গরুটা যখন জবাই করা হয়, কাটাকোটা হয়ে যাচ্ছিল ঠিক তখনের। আর কোরবানির দিনে এমন পরিমাণ গরম ছিল যে এখানে আমি বেশি সময় দিতে পারিনি। প্রত্যেক বছর তো এখানে বসে মাংস কাটাকোটা করে অনেক সময় দিই, কিন্তু প্রত্যেক বছরের তুলনায় এবছর আমি এখানে কোনোই কাজ করিনি, এত পরিমাণ গরম ছিল যে। তো মাংস যখন বাড়িতে নিয়ে আসে তখন কিন্তু সব রকমের কাজই আমি করেছিলাম, যে যেমন মাংসগুলো ভাগ বাটোয়ারা করা, প্যাকিং করা, রান্নার জন্য গুছিয়ে দেওয়া, সব কাজই করেছিলাম। অবশ্যই সব কাজে হাত দেওয়ার আগে হাতের মেহেদিটা শেষবারের মতো দেখে নিচ্ছিলাম, কারণ কি সব কাজ করার পর হাতের মেহেদিটার অবস্থা একেবারেই থাকবে না, তাকে বলে আর কি 12টা বেজে যাবে। ওইদিকের সমস্ত কাজ শেষ করার পর রান্নার জন্য মাংস যখন গুছিয়ে দিলাম তখন এগুলো কিন্তু মাই ম্যারিনেট করে দিয়েছিল হাঁড়িতে। মরিচের গুঁড়ো দেওয়ার আগ পর্যন্ত কিন্তু হাত দিয়েই সুন্দর করে ম্যারিনেট করে দিয়েছিল। তারপর একটা কাঠির সাহায্যে সব কিছু সুন্দর করে নাড়িয়ে দিচ্ছিল। এরপর এদিকে কলিজাগুলোকে সিদ্ধ করে তারপর রান্না উঠিয়ে দেওয়া হলো। আর একটা কথা এদিকে না বললেই নয়, কোরবানির দিনের যে মাংসের স্বাদ হয় এটা কিন্তু অন্য কোনো সময় সারা বছরে আমরা পাই না। আর এই দিনে সব বাড়িতে এরকম হাঁড়ি ভর্তি ভর্তি করে রান্না করা হয় গরুর মাংস। আর আমাদের গরু মাংস রান্না করতে দেরি হওয়ার কারণে দুপুরে কিন্তু আমরা ইলিশ মাছ ও ডিম দিয়ে ভাত খেয়ে নিয়েছিলাম। আর গরু মাংসটা রাত থেকে খাওয়া শুরু করেছিলাম, তারপর তো চলতেই ছিল। আর শুনেছি কুরবানির দিনের মাংসে নাকি আলাদাই একটা আল্লাহর রহমত থাকে, যার কারণে এই দিনের মাংস খেতে এত বেশি মজা লাগে। আর তারপর দিন সকালবেলায় ছিদ্রুটি ও গরু মাংস ছিল স্পেশাল। মায়ের হাতে ছিদ্রুটির সাথে গরু মাংস, এটার তুলনা কি অন্য কিছুর সাথে হয়? আর কুরবানির সিজনে তো একাধারে 2-3 দিন যাবৎ গরুর মাংসই খাওয়া হয়, এই কথার আর কোনো পরিবর্তন হয় না। আর এদিকে গরম গরম ছিদ্রুটি ও গরু মাংস খাওয়ার পর অন্য একটা কাজে সবাই মিলে লেগে পড়লাম। আর এই যে দেখতে পাচ্ছেন গরুর পায়া, এটা পরিষ্কার করা যতটা কঠিন খাওয়া কিন্তু ঠিক ততটাই সহজ। অনেক ধরনের প্রসেসিং করার পর খাওয়ার যোগ্য হয়, তাছাড়া কিন্তু এতটা সহজ নাই গরুর পায়া খাওয়া। যাই হোক, সবাই মিলে গরুর এই নেহারিকে পরিষ্কার করে রান্নায় চড়িয়ে দেওয়া হলো।
নেহারিটাও কিন্তু সুন্দর করে একটা হাঁড়িতে সাজিয়ে গুজিয়ে রান্না বসিয়ে দেওয়া হয়েছে। ভিডিওর এই পর্যায়ে যদি আমার সাথে নতুন কেউ দেখে থাকেন তাহলে তাদের জন্য বলে থাকবো যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো দর্শকরা যদি দেখে থাকেন তাহলে তাদেরকে বলবো তারা যেন লাইক কমেন্ট করে পাশে থাকে। এই নেহারিটা খাওয়ার জন্য কিন্তু সাথে কিছু চিতই পিঠাও বানিয়ে নিয়েছিল। ঈদের সময় একটা বিষয় হয় কি, সবাই মিলে একসাথে বাড়িতে থাকা হয়, তাই আর কি যখন যার যেটা খেতে মন চায় তাই সেটাই বানানো হয়। দেখতে দেখতে প্রায় ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছে। আজ আর নয়, সবার জন্য শুভকামনা রাখছি এবং এখানেই আমার ভিডিওটি শেষ করব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।